কি ভেবেছো মনে পড়বে না? পড়বে পড়বে, এক যুগ পরে হলেও আমার কথা তোমার মনে পড়বে। তখন অনেক আফসোস হবে তোমার যে তুমি কাকে হারিয়েছ। তুমি একদিন উপলব্ধি করতে পারবে তোমার জীবনে কেউ একজন ছিল যে তোমারে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল স্বার্থের এই পৃথিবীতে। তুমি একদিন টের পাবে কেউ একজন ছিল যাকে তুমি শত অবহেলা করার পরও, শত কষ্ট দেওয়ার পরেও সে তোমার সাথে থেকে যাওয়ার জন্য বায়না ধরেছিল। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। সবার ভালোবাসার পেছনে কোনো না কোনো স্বার্থ বা উদ্দেশ্য লুকিয়ে থাকে। এই পৃথিবীটা স্বার্থে ঘেরা। অথচ দেখো, তোমাকে আমি বিনা স্বার্থে ভালোবেসেছি। হয়তো আমারও কিছু স্বার্থ ছিল। সেই স্বার্থগুলো কি জানো? সেই স্বার্থগুলো হলো তোমার প্রতি আমার ভালোবাসা। তোমাকে পেলে আমার জীবনের সবচেয়ে বড় স্বার্থ ছিল। সেই স্বার্থের পিছনে লুকিয়ে আছে আমার অজস্র ভালোবাসা।